বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা সবাই খুব ভালো আছি। Mandal Cooking House-এর পক্ষ থেকে সবাই শুভ কামনা জানিয়ে আজকে আমি একটা রেসিপি বানাবো। এটা সামুদ্রিক একটা মাছ বাড়িতে নিয়ে এসছে, আগের দিন খেয়েছিলাম। মাছটা প্রচুর টেস্ট, তাই আপনাদের সঙ্গে মাছটাকে শেয়ার করছি। আমি নামও ভালো করে জানি না। বাড়িতে আজকে সদস্য সংখ্যা কম আছে, মাছের সংখ্যাও কম আছে, তাই কোনো অসুবিধা হবে না মাছটা অল্প বলেই। তা চলুন এখন সেই মাছটাই রান্না করে আপনাদেরকে দেখাবো। মাছটা আপনারা যদি চিনে থাকেন মাছটা কী নাম সেটাও আমাকে জানাবেন। আমি কিন্তু সত্যিই কোনো দিন খেয়েছি এর আগে, যেদিন নিয়ে এসেছিলো, কোনো দিন দেখিনি মাছটার, মাছটার নামও জানি না। চলুন এখন রান্নার কাছে চলে যাই। মাছটা হলো, এইটা হলো সামুদ্রিক মাছ। আগের দিন খেয়েছি, পুরো পমফ্রেট মাছের মতন খেতে, টেস্ট কিন্তু ওই রকমই, কোনো রকম কাঁটা নেই, দু একটা ছাড়া। আমি তাই মাকে বললাম মনে হয় পমফ্রেট মাছের খুড়তুতো ভাই। দেখতে এলাম, প্রথমে ভেবেছিলাম প্রচুর কাঁটা। আপনারা যদি চিনে থাকেন এটা কি মাছ অবশ্যই আমাকে জানাবেন। এখন মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। মাছটার লবণ আর হলুদ এখন মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে উনুনটা ধরিয়ে দেব। আর এদিকে উপকরণ হিসেবে নিয়েছি দেখুন ধনে পাতা কুচি, একটুখানি পেঁয়াজ কুড়িয়ে নিয়েছি, আদা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি আর টমেটো পেস্ট করে নিয়েছি। মাছের একটা গ্রেভি বানাবো। উনুনটা ধরিয়ে দিয়েছি, দিয়ে কড়াটা বসিয়ে দিয়ে কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। মা প্রচুর ধোঁয়া হচ্ছে কেন গো? এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। মাছটা ভেজে নেব হালকা, খুব বেশি কিন্তু ভাজবো না। মাছটা আগের দিনও হালকা ভেজেছি, খেতে ভালো লেগেছে, আজকেও হালকা করে ভেজে নেব। মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি, এবার এটাকে উঠিয়ে নেব। মাছটা ভেজে তুলে নিয়েছি। ভাজা তেলের মধ্যেই একটু ফোড়ন দিয়ে দেব, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আর একটু পেঁয়াজ বাটা দিয়ে দেব। এবার টমেটো বাটাটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে একটু কষিয়ে নেবো। এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে কষিয়ে নেওয়ার পরে জল দিয়ে দেবো। খুব বেশি পাতলা ঝোল করবো না, একটু মাখা মাখা ঝোল করব। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। জলটা দিয়ে দিলাম। এবার এই ফুটের মধ্যেই ধনে পাতা কুচি আর আদা দিয়ে দেবো, আদা বাটা। ঝোলটা ফুটতে শুরু করেছে। এই ফুটন্ত ঝোলে ফুটন্ত ঝোলের মধ্যেই আদা বাটাটা দিয়ে দেব।
ধনে পাতাটাও দিয়ে দেব আর একটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার ফুটন্ত ঝোলের মধ্যে ভেজে রাখা মাছটা দিয়ে দেব। দিয়ে অল্প একটুখানি ফুটিয়ে নিলেই কিন্তু একদম রেডি, পুরো রেডি রেডি। এবার এটা উঠিয়ে নেব। গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। এবার উপর থেকে একটুখানি সরিষার তেল দিয়ে দেব। এই সরিষার তেলটাই দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। তাহলে দেখলেন আমি কিভাবে মাছের তেল ঝাল বানালাম। যেভাবে বানিয়েছি ঠিক বাড়িতে এভাবেই বানাবেন। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভালো লাগলে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। টাটা।